কুরআন শুনে হেদায়েত গ্রহণ করতেছে, আমরা তো হেদায়েত গ্রহণ করলে আমাদের মিশন কি হয়ে যাবে? শেষ হয়ে যাবে। ঠিক তো ঠিক? কোরআনের মধ্যে হেদায়েত আছে না নাই? যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ বলেন, এই পবিত্র কোরআনে কারীম, তার মধ্যে কোনো সন্দেহ নাই। হুদাল লিল মুত্তাকিন, যারা আল্লাহ পাককে ভয় করে তাদের জন্য কোরআনে কারীম হলো হেদায়েত।
সুবহানাল্লাহ।
তখন কাফেররা সিদ্ধান্ত গ্রহণ করল, এইভাবে দলবদ্ধভাবে কোরআনে কারীম তেলাওয়াত শোনা যাবে না, আইন পাশ করতে হবে যেন কেউ রাসূলের তেলাওয়াত যেন না শুনে। এই সিদ্ধান্তে উপনীত হলো। তারা বলল, وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। আইন ফাঁস করা হলো যে এখন থেকে আর তোমরা কোরআনে কারীম শুনতে পারবে না। রাসূল যখন কোরআনে কারীমের তিলাওয়াত করবে তখন ওইখানে যাইয়া হট্টগোল করবে। হট্টগোল করলেই তাদের কানে কোরআনের আওয়াজ পৌঁছবে না। কোরআনের আওয়াজ যদি আপনার কানে পৌঁছে, মহব্বতের সাথে একাগ্রতার সাথে যদি কোরআনে কারীম শ্রবণ করতে পারেন, অবশ্যই আপনার হেদায়েত নসিব হয়ে যাবে। ঠিক না বেঠিক? এই জন্য আল্লাহ পাক কোরআনে কারীমে বলেন, وَإِذَا قُرِئَ الْقُرْآنُ فَاسْتَمِعُوا لَهُ وَأَنصِتُوا لَعَلَّكُمْ تُرْحَمُونَ। যখন কোরআনে কারীম তেলাওয়াত করা হবে তখন দৃঢ় সংকল্পে একাগ্রতার সাথে কোরআনের তেলাওয়াত শুনবে। একাগ্রতার সাথে যদি কোরআনের তেলাওয়াত শুনতে পারো তাহলে তোমার উপরে আল্লাহর পক্ষ থেকে রহমত বর্ষিত হবে।
সুবহানাল্লাহ।
নজর ইবনে হারিস চিন্তা করলেন, মানুষকে তো কোনোভাবেই কোরআনে কারীম থেকে দূরে সরানো যাচ্ছে না, এখন বিকল্প ব্যবস্থা গ্রহণ করতে হবে। বিভিন্ন দেশের মধ্যে ঘুরে ঘুরে বিভিন্ন ধরনের রাজা বাদশাদের বিভ্রান্তিকর কিছু কিচ্ছা কাহিনী ঘটনাগুলি কি করতেন তারা কিনে আনতেন। আর কি করতেন, বিদেশের থেকে নর্তকী আনতেন। বিদেশের থেকে কি আমরা দেশে তো আনে না, কয়দিন আগে মুমতাজ বেগম আইছিল না, আমরা দেশের নেতা নেত্রীরা মিলিতভাবে মুমতাজ বেগম আনছে, ঠিক না বেঠিক? মুমতাজ বেগম রে আনে, এমন এমন আরো কিছু নেতা নেত্রীদেরকে আনে, ঠিক না বেঠিক? অত্যন্ত আফসোস আর পরিতাপের বিষয় যে একজন যুবক মহিলাদেরকে কিভাবে আইনা তাদের নর্তকীর নাচ কিভাবে লেখে, এটা আমার কোনোদিন সম্ভব না। যাদের দাম্পত্য জীবন আছে সে স্ত্রীর কাছে মুখ দেখানোর ক্ষমতা রাখে না, ঠিক না বেঠিক? তুমি আরেক বেড়ির নাচ দেখবে, নাচ দেখলে আমার নাচ দেখো, আরেক বেড়ির সৌন্দর্যতা দেখবা, সৌন্দর্যতা দেখলে আমার সৌন্দর্যতা দেখো, আমার সৌন্দর্যতা দেখলে সব হবে, আরেকজনের সৌন্দর্যতা তোমার চোখের মধ্যে গরম সীসা ঢালা হবে।
না।
নজর ইবনে হারিস চিন্তা করলেন, কোরআন থেকে মানুষকে বিমুখ করার জন্য অভিনব পদ্ধতি অবলম্বন করতে হবে। আকর্ষণীয় নারীদেরকে এনে তাদের সামনে নাচাইতে হবে, গান গাওয়াইতে হবে, তাদেরকে তাদের সামনে কিছু মিথ্যা কিন্তু অশ্লীল কিছু ঘটনাবলী তাদের সামনে উপস্থাপন করতে হবে। তাদেরকে যদি এই সমস্ত বিষয়ের মধ্যে লাগাইয়া দিতে পারি, তখন তারা ওইখানে ব্যস্ত থাকবে, কোরআনে কারীম শুনতে যাবে না, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নসিহত থেকে দূরে থাকবে। এই সিদ্ধান্ত গ্রহণ করলেন আর তাই করেছে। সম্মানিত হাজরিন, আমার সময় হয়তো কম, সময় কম হিসাবে আমি তড়িঘড়ি করে কথা বলতেছি, কিন্তু মূল কথাটা আপনাদের সামনে উপস্থাপন করে যাব ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা, এই বর্তমান সমাজের মধ্যে আমাদের দেশে নাটক, গান, বাদ্য এগুলো হয় কি হয় না? হয় না? যখন দেখে যে একটু সুযোগ সুবিধা একটু বেশি, হ্যাঁ, বাধ্যবাধকতা নাই, কোনো প্রেশার নাই, কোনো টেনশন নাই, তখন হালি ছুটমুড়ায়, ঠিক না? ছুটমুড়ায়, এখন যা ইচ্ছা তা করো, যা মনে চাই তা করো, ঠিক না ঠিক? এই ধরনের চিন্তা ভাবনা আছে না নাই? যখন দেখে যে সুযোগ, রাস্তা সুগম, তখন আর মানে কোনো অন্যায়, ব্যভিচার, অশ্লীলতা, এই বেহায়াপনার মধ্যে কোনো বাধা মনে করে না। কিন্তু আল্লাহ পাক তো আমাদেরকে শিক্ষা দিয়েছেন, অন্যায় করতে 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 যখন চরম সীমায় পৌঁছে যাবে, আমি আল্লাহ একজন নিয়ন্ত্রক আছি, আমি অবশ্যই নিয়ন্ত্রণ করব। তোমরাও যদি অন্যায় করো, অশ্লীলতার বেহায়াপনার মধ্যে লিপ্ত হয়ে যাও, আমার সব কিছু ব্রেক আমি আল্লাহর হাতে। এই গান বাদ্য বিভিন্ন নাটকের মাধ্যমে হয়, বিভিন্ন মাজারের মধ্যে হয়, হয় না? আমি ইতিহাসটা বলতেছি। এবং যারা গান বাদ্য করে, গান বাদ্যের আয়োজন করে, যারা নর্তকী নাচায়, তাদের পরিণতি কি হবে তা বলছি, তাদের সম্পর্ক কাদের সাথে সেটাও বলছি। এটা আপনাদেরকে জানায় দেওয়া আমার দায়িত্ব। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে নজর ইবনে হারিস বিদেশ থেকে নর্তকী আনতো, সুন্দর সুন্দর রমণীদেরকে আইনা যুব সমাজের সামনে উন্মুক্ত অবস্থায় ছেড়ে দিত, তারা নাচ গান করত। এটা করাইতো কেন? কারণ তারা কোরআনের তেলাওয়াত শুনে, রাসূলের নসিহত শুনে। এর থেকে সরাইতে হলে বিকল্প পদ্ধতি অবলম্বন করতে হবে। তাহলে বোঝা গেল নজর ইবনে হারেস এই বিদেশ থেকে নায়িকাদেরকে আনতেন কেন? মানুষকে কোরআন থেকে দূরে সরানোর জন্য। বিদেশ থেকে বিভিন্ন ধরনের অশ্লীল ছবি কেন আনতেন? মানুষকে কোরআন থেকে দূরে সরানোর জন্য। ঠিক না বেটি? আচ্ছা বলেন, যদি তা হয়ে থাকে, এই বর্তমানে যারা নায়িকাদেরকে আইনা যুব সমাজের সামনে গভীর রাত্রে তাদের ওপেন নাচ গান শোনায়, তাদের উদ্দেশ্যটা কি? নজর ইবনে হারেসের যে উদ্দেশ্য, তাদের উদ্দেশ্য কি?
ওই
এটা ঠিক না বেঠিক? নজর ইবনে হারেস মুসলমান ছিলেন না কাফের ছিলেন?
কাপ
নজর ইবনে হারেস মুসলমান ছিলেন না কাফের ছিলেন? কাফের ছিলেন। আর কাফের কি করত? মুসলমানদেরকে ইসলাম থেকে দূরে সরানোর জন্য ষড়যন্ত্র করত। তাহলে বোঝা গেল এই বর্তমান জমানায় যদি কোনো মুসলমানের সন্তান, কোনো যুব সমাজ যদি এই গান বাদ্য, নাটক, জুয়া, বিভিন্ন অশ্লীলতার বেহায়াপনার আসর করে, তাহলে তারাও জাতিকে দিন থেকে সরানোর ষড়যন্ত্র শামিল। ঠিক না বেঠিক?
ঠিক
মাজারের মধ্যে এলে পবিত্র, মাজারে যদি গান হয়, মাজারে বাউল যদি আনেন, মাজারের মধ্যে গায়িকা আনেন, মাজারের মধ্যে অশ্লীল গান বাদ্য যদি করেন, তারা কি নজর ইবনে হারেস যে উদ্দেশ্যে করেছেন, বর্তমানে মাজারে আনেন, বর্তমানে কোন সংগঠনের মাধ্যমে আনেন, বর্তমানে কোন যুব সমাজে আনেন, কোন গ্রামের মধ্যে আনেন, কোন প্রতিষ্ঠানের মধ্যে আনেন, যেই জিনিসের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রদত্ত যে হায়াত, এই হায়াতকে ভালো কাজে লাগানোর ক্ষেত্রে অন্যায় কাজে ব্যবহৃত হবে, সেটাই মানুষের জন্য হারাম।
না হারাম হয় হারাম হারাম।
ঠিক না বেঠিক? তাইলে নজর ইবনে হারেস এই গায়িকা আনতেন, নাচ গানের ব্যবস্থা করতেন, অশ্লীলতা এবং বেহায়াপনার ছবিগুলো কি করতেন?
প্রচার করতো।
বাজারজাত করতেন, কিনে আইনে আইনে মানুষকে এমনি দিতেন, বড় লোক মানুষ, মানুষ যেন এটা দেখে মুগ্ধ হয়ে থাকে, মানুষ যেন কুরআন শুনতে যেন না যায়, দ্বীনের কথা শুনতে যেন না যায়, এই পদক্ষেপ গ্রহণ করেছেন নজর ইবনে হারেস কুরআন থেকে দূরে সরানোর জন্য। এই সমাজের মধ্যে যদি কোনো সম্প্রদায়, কোনো জাতি যদি এই অশ্লীল আর বেহায়াপনাকে সমাজের মধ্যে ছড়ানোর ষড়যন্ত্র করে, আমি বলবো নজর ইবনে হারেস যে উদ্দেশ্য করেছে মানুষকে দিন থেকে সরানোর জন্য, সেও মানুষকে দিন থেকে সরানোর ষড়যন্ত্রের অন্তর্ভুক্ত।
16 ডিসেম্বর মানে নাই হের গান বাজনা হচ্ছে জুমরান্দা বাজার।
সম্মানিত হাজরিন, 2 নম্বর হলো যিনি আয়োজক, তিনি কি মুসলমান ছিলেন? আয়োজক যিনি মুসলমান ছিলেন? গান বাদ্যের প্রতিষ্ঠাতা যিনি, তিনি মুসলমান ছিলেন? মানুষকে কোরআন থেকে দূরে সরানোর জন্য নাট্য মঞ্চ তৈরি করার যেই সূচনা করেছেন, তিনি কি মুসলমান ছিলেন? মুসলমান ছিলেন না। মুসলমান যদি না থাকে, একজন অমুসলিম মানুষকে দিন থেকে সরানোর ষড়যন্ত্র করেছে। এই বর্তমানেও যদি কোনো মানুষ মানুষকে দিন থেকে সরানোর জন্য খুদা প্রদত্ত এই বরকতময় মূল্যবান সময়কে অন্যায় কাজে ব্যবহার করার ব্যবস্থা যদি কেউ করে থাকে, আমি বলবো তার হাসর হবে নজর ইবনে হারেসের সাথে। সে নজর ইবনে হারেসের দূষর ছাড়া আর কেউ না।
এখন বলবেন আমি মুসলমানের ঘরে জন্ম, নজর ইবনে হারেস কাফেরের ঘরে জন্ম, নজর ইবনে হারেস কাফের, তাহলে আমি তার দূষর কিভাবে হলাম? তার দূষর এইভাবেই হইলা। আল্লাহর রাসূল বলেন আল মারউ মা মান আহাব্বা, প্রত্যেকটা মানুষ তার সাথেই হাসর হবে যার সাথে তার ভালোবাসা।
ঠিক।
তোমার যদি ভালোবাসা কার সাথে থাকে, নজর ইবনে হারেসের আদর্শকে যদি তুমি ভালোবেসে থাকো, নজর ইবনে হারেসের যে পরিকল্পনা সেটা যদি তোমার জীবনে বাস্তবায়ন হয়, নজর ইবনে হারেসের যে উদ্দেশ্য সেই উদ্দেশ্য যদি তোমার হয়ে থাকে, তাহলে তুমি মুসলমানের ঘরে জন্ম হতে পারো, তোমার নাম মুসলমান হতে পারে, কিন্তু হাসরের ময়দানের ফয়সালা হবে আল্লাহর কাছে। আল্লাহ পাক তোমাকে যার সাথে ভালোবাসা তার সাথেই হাসরের ময়দানে উঠাবে।
ঠিক।
আলমারউ মা মান আহাব্বা, আপনার মহব্বত যদি উলামায়ে কেরামের সাথে থাকে, আপনার মহব্বত যদি নামাজের সাথে থাকে, আপনার মহব্বত যদি দিনদারের সাথে থাকে, আপনার মহব্বত আর ভালোবাসা যদি আল্লাহ ওয়ালাদের সাথে থাকে, অবশ্যই হাসর হবে আল্লাহ ওয়ালাদের সাথে।
ঠিক।
আর যদি আপনার সম্পর্ক ভালোবাসা যদি বদ্দিনদের সাথে থাকে, ইহুদিদের সাথে থাকে, খ্রিস্টানদের সাথে থাকে, বেনামাজির সাথে থাকে, জুয়াখোরের সাথে থাকে, ঘুষখোরের সাথে থাকে, সুদখোরের সাথে থাকে, অশ্লীল এবং বেহায়াপনার কাজে লিপ্ত যারা, তার সাথে যদি থাকে, আপনার হাসরও তার সাথেই হবে।
ঠিক।
ALAUDDIN IMC MEDIA কুরআন হাদিসের কথা বলে, সত্যের দিকে আহ্বান করে। ALAUDDIN IMC MEDIA.